আসসালামু আলাইকুম। ডুপ্লেক্স মসজিদ। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বিস্তারিত তথ্য ঠিকানা আপনাদের মাঝে জানিয়ে দেবো ইনশাল্লাহ। এটি উপর থেকে দেখলে মনে হবে গভীর জঙ্গলের মধ্যে দৃষ্টিনন্দন আল্লাহ তাআলার একটি ঘর দাঁড়িয়ে আছেন।
أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح.
حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
আলাইকুম। এই যে এত সুন্দর একটি মসজিদ আপনাদের এখানে, এটা কে বানাইলো? আপনারা নিজেরা নাকি?
না, এক ভাইস্তে ইঞ্জিনিয়ার
নাম কেউ না?
রবিউল ইসলাম,
রবিউল, কিসের ইঞ্জিনিয়ার?
বিআইডব্লিউটি আছে।
আমি এত দৃষ্টিনন্দন সুন্দর আল্লাহর ঘর স্বচক্ষে এর আগে কখনোই দেখি নাই। এটি ডুপ্লেক্স বাড়ির আদলতে এই জন্যই বলেছি, সামনের সিঁড়ি দুটি ঠিক ডুপ্লেক্স বাড়ির মতোই তৈরি করেছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি, আপনার বাড়ি কি এখানে?
হ্যাঁ, এখানে।
মসজিদের কেউ আপনি?
না, মসজিদের প্রতিবেশী আর কি, মুসল্লি।
ও, তো এই মসজিদ কি আপনারা সবাই টাকা দিয়ে তুলেছেন না ব্যক্তিগতভাবে?
না না, ব্যক্তিগতভাবে রবিউল ইসলাম ইঞ্জিনিয়ার সাহেব।
কে করেছেন? উদার মনের মানুষ না, দিনালা, না হলে তো এত সুন্দর একটা জিনিস করেন না।
হ্যাঁ, কথা অবশ্যই।
খুব সুন্দর লাগে মসজিদের সিঁড়িটা, বুঝেছেন? ধন্যবাদ কাকা। মসজিদের বাউন্ডারি প্রাচীরের যে গ্রিল বানিয়েছেন এবং গেট সম্পূর্ণ ঢালাই লোহা দিয়ে তৈরি করেছেন, আপনারা ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন। এবং ডুপ্লেক্স সিঁড়ির রেলিংও একই ডিজাইন, বারান্দার রেলিং। এখানে আমি কর্মকর্তাদের সঙ্গে কথা বলবো। এখানে নাকি মহিলাদের নামাজের জায়গা, হাফেজিখানা, অনেক কিছু আছে। আমি সম্পূর্ণটি আপনাদের জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এত সুন্দর একটি আল্লাহর ঘর, যেটি দেখলেই মনটা এমনি ঠান্ডা হয়ে যাবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পরিচয়টা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ মারুফ বিল্লাহ।
মাহবুল্লাহ। তো এখানে আপনি কি কি করেন?
আমি এ জায়গায় হেফ শাখার দায়িত্বে, হেফ শাখার প্রধান।
ও, তো এই যে মসজিদটা আজ কত বছর হয়েছে এখানে?
এটা প্রায় চার বছরের বেশি হবে।
চার বছর। এটা কি হেফজেখানা?
জি, এটা হেফজখানা।
এটা কয়তলা ভবন?
এটা চতুর্থ তলা।
না, মোট কয়তলা?
এটা মোট পাঁচতলা।
পাঁচতলা। এর ভিতরে হচ্ছে গিয়ে মসজিদ
মসজিদ দোতলায়।
একটা ফ্লোর।
জি, পুরো একটাই মসজিদ এবং তিনতলায় আছে আপনার ওই নাজেরা বিভাগ, নুরানি এবং নাজেরা।
হ্যাঁ।
চতুর্থ তলায় হেফজখানায়, পঞ্চম তলায় আর চতুর্থ
আর প্রথম তলায় কি হবে?
নিচের তলায় মহিলাদের নামাজের স্থান।
নামাজ ঘর। এটার ঠিকানা, এই মসজিদটার ঠিকানা?
এটা হাজরা পশ্চিম পাড়া জামা মসজিদ।
হ্যাঁ, ধন্যবাদ। হেফজেখানার মৌলানা এবং স্থানীয় মানুষের কাছ থেকে যতটুকু সম্ভব এই মসজিদটির সম্বন্ধে আপনাদের জানানোর চেষ্টা করলাম। এই দৃষ্টিনন্দন ডুপ্লেক্স আল্লাহর ঘর মসজিদটি দেখতে আসার ঠিকানা ঝিনাইদহ জেলা সদর পোস্ট অফিসের মোড় থেকে উত্তর দিকে আরাপপুর বাস স্ট্যান্ড, ওখান থেকে সিটি কলেজ পশ্চিম দিকে সোজা চলে যাবেন। যাওয়ার পথে এতিমখানার মোড়, সেটা পার হয়ে আরেকটু আগে গেলেই খাজুরা পশ্চিম পাড়ায় একদম রাস্তার চলার পথে বাম হাতে দেখতে পারবেন আল্লাহর এই দৃষ্টিনন্দন ঘর। আপনারা প্রত্যেকেই এখানে আসবেন, আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।